দেখুন, আমি যদি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই, দেখতে থাকুন, আমি নিয়ে যাচ্ছি আপনাদের। দেখতে থাকুন। আমি দিয়ে আসছি এখন একবারে বাইতুল মোকাররম মসজিদের মেন গেটে। একটু আগে বৃষ্টি হয়েছে, যার কারণে এখানে এই মেঝেটি প্রচুর পরিমাণ স্লিপ হয়েছে। এখানে বাচ্চারা খেলা করতেছে। আর দেখুন এখান থেকে কত সুন্দর দৃশ্য। আমি আরো সুন্দর সুন্দর জায়গা আমি আপনাদের দেখাবো, আরো সুন্দর সুন্দর জায়গায় নিয়ে যাব। আমি আর বেশ কয়েকদিন পরেই মালদ্বীপে যাচ্ছি। আমি আপনাদের রেগুলার মালদ্বীপের সুন্দর সুন্দর জায়গা এবং সুন্দর সুন্দর রিসোর্টের ভিডিও দিয়ে থাকবো। আমি দেব আপনাদের, অবশ্যই শেয়ার করবেন আরো ভালো ভালো ভিডিও পেতে। আর বেশ কয়েক সপ্তাহ পরে আমি চলে যাচ্ছি মালদ্বীপে। মালদ্বীপে যাওয়ার পরে আমি আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দেব সাগরের এবং রিসোর্টের। সঙ্গে থাকবেন।
কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। পাশের স্টেডিয়াম থেকে শুধুমাত্র এক সাইডের আলো জ্বালানো হয়েছে বলে এখন এই এতটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। নামাজের টাইম হয়ে গেছে, আমি এক্ষুনি ভিডিও বন্ধ করব। তারপরেও আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করি, আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা, যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা এখন দেখছেন আমাকে, তারা বেশি বেশি করে শেয়ার করবেন, আমি যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। ইচ্ছা ছিল আরও সুন্দর সুন্দর জায়গায় নিয়ে যাওয়ার, আপনাদেরকে দেখানোর, কিন্তু আমি সময় পাচ্ছি না। কালকে সকালেই আমাকে চলে যেতে হবে ঢাকা থেকে। আর আমি বেশ কয়েক সপ্তাহ পরেই আমি মালদ্বীপে যাচ্ছি, আমি আপনাদেরকে দেখাবো। আসলে রাতের দৃশ্যটা আরো সুন্দর হয় যখন চারি সাইডে আলো জ্বলে। আর তাছাড়া এখন বৃষ্টি হয়েছে বলে অতটা ভালো পরিবেশটা একটু থমথমে, মানুষজন নাই। এখান থেকে দেখুন কতটা সুন্দর লাগতেছে। মসজিদের ভিতরে আপনাদেরকে এখন নিয়ে যেতে পারতেছি না, তার কারণ আপনার এখন নামাজের টাইম, একটু আগেই আজান দেওয়া হয়ে গেছে। সঙ্গে থাকবেন আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে। আজকের মতো বিদায় নিচ্ছি, পরে দেখা হবে। খোদা হাফেজ।